হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কোথায় আছি জানো? আজকে আছি বোলপুরে। তা আবার একটা ভাড়া পেয়েছি, চলে আসলাম। তো একজনকে নিতে এসেছি গাড়িটায়। তো বন্দে ভারত ট্রেনে নামবে। এখন বাজে 6:45, 8টার সময় হয়তো গাড়ি ঢুকবে, ঠিক আছে? তো দেখো আজকে বোলপুর শহরে এসে রাত্রিটা খুব সুন্দর লাগছে বোলপুর শহরটা, ঠিক আছে? তো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখো বোলপুরে একটা সিস্টেম ভালো করেছে, যেটা হচ্ছে এই যে এই বোর্ডটা দেখতে পাচ্ছ, যে বোর্ডটা বাইরে থেকে দেখা যাচ্ছে কখন কি ট্রেন আছে সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে? তা দেখো তোমাদেরকে একটু দেখাই রাত্রিরে বোলপুর শহরটা। আর এই যে বোলপুরে বুঝতেই পারছো একটু গ্যাঞ্জাম জায়গা, ঠিক আছে? তো মাইকে বলছে ট্রেনের ব্যাপারে, তো হয়তো একটু প্রবলেম হবে তোমাদেরকে ভয়েসটা শুনতে। তো যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, এবং আমি তো সবসময় আছি তোমাদের পাশে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।